ভালোবাসায় ধৈর্য ধরা যায়, কিন্তু সব সহ্য করা যায় না। সম্পর্কের দেশ যতই বাড়ছে আর তার দূরত্ব ততই বেড়ে চলছে। আমরা সকলেই চাই একটা নিজের মানুষ, যে সব সময় খোঁজ নেবে, পাশে থাকবে, ভরসা দেবে। কিন্তু সত্যি বলতে এমন কাউকেই আমরা পাই না। সবাই সবার প্রয়োজন মেটাতে ব্যস্ত। প্রয়োজন শেষ তো সেও আর নেই। একাকিত্বের সঙ্গী হবার মতো একজন সত্যিকারের মানুষ নেই কোথাও। একাকিত্ব মানুষকে কুড়ে কুড়ে খায় প্রতিনিয়ত। এ কথা কাউকে বলা যায় না। যাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তাকে ছাড়াই জীবনের শেষ পর্যন্ত থাকতে হয়। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দ, জেদ, অভিমানী, ইগো। জীবনে যত আঘাত করো, তবে কাছের মানুষগুলোকে চিনতে পারবে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে প্রয়োজনে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে, যারা উপকার করে খোঁটা দেয়। কাউকে হারিয়ে ফেলার আগেই তার পাশে থাকার মর্মটা বুঝতে শেখো। হারিয়ে গেলে তখন আফসোস করেও কোনো লাভ নেই। তোমার বিপদে কাউকে পাশে পেলে জীবন দিয়ে হলেও তাকে আগলে রেখো, কারণ বিপদে সবাইকে পাশে পাওয়া যায় না। সময় সবার একরকম থাকে না, সময় পরিবর্তন হয়। আজ তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিনের পাশে থাকা মানুষটাকে তোমার আর দরকার নেই, তাহলে ভুল ভাবছো। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকেই তোমার আবার দরকার পড়বে। মানুষের প্রয়োজন কখনো ফুরায় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। আজ যাকে তোমার দরকার পড়ছে না, যার কাছে তোমার আর কিছুই পাওয়ার নাই, একটা সময় ছিল সেই মানুষটার কাছেই তোমার সব কিছু ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরনো মানুষটার মোহ কেটে গেলেও স্মৃতি থেকে যায়। পুরনো কাউকে ভুলে নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ প্রতিটা পদে পদেই পুরনো মানুষটার স্মৃতি আঁকড়ে ধরে থাকে, মানুষটাকে মনে পড়তে থাকে। জীবনে কাউকে অপ্রয়োজনীয় ভাবতে নেই, প্রতিটা মানুষই কোনো না কোনো দিক থেকে প্রয়োজনীয়। কাউকে দরকার নেই বলে যাকে দূরে ঠেলে দিবে, একটা সময় দেখবে সেই মানুষটাকেই তোমার জীবনে সব থেকে বেশি দরকার পড়ছে। তখন আর কিছুই করার থাকবে না, কারণ মানুষটা ততদিনে হারিয়ে গিয়েছে। জীবনে মানসিক দিক দিয়ে শক্ত হতে পারাটা কঠিন হলেও এটা দরকার। শারীরিক আঘাত তোমার দেহ শক্ত করতে পারলেও মনের দিক থেকে শক্ত করতে পারে না। খেয়াল করলে দেখবে 2 বছর আগেও তুমি যে বিষয়টা নিয়ে তীব্রভাবে কষ্ট পেতে, কান্না করতে, এখন তার থেকেও বেশি আঘাত পেলেও তোমার তেমন কিছুই মনে হয় না, কারণ তুমি মনের দিক থেকে শক্ত হয়ে গিয়েছো। জীবনে বড় হতে হলে মনের দিক থেকে শক্ত হতে পারাটা দরকার, কারণ অতিরিক্ত আবেগ মানুষের মনকে দুর্বল করে রাখে। আর মানুষ তখনই সুযোগ নেয় যখন সে বুঝতে পারে মনের দিক থেকে মানুষটা দুর্বল। তুমি যত বেশি কষ্ট পাবে, আঘাত পাবে, তত বেশি তুমি নিজেকে শক্ত করতে পারবে। আর তুমি যত বেশি নিজেকে শক্ত করতে পারবে মনের দিক থেকে, তুমি তত বেশি শক্ত হতে পারবে। জীবনে ভালো থাকতে হলে শক্ত হতে পারাটা দরকার।
মানুষ শারীরিক আঘাতে যতটা কষ্ট পায় তার থেকে বেশি কষ্ট পায় মানসিক আঘাতে। শারীরিক আঘাত একটা সময় চলে যায়, কিন্তু মানসিক আঘাত কখনো চলে যায় না, বরং সবসময় একটা যন্ত্রণা বয়ে বেড়াতে হয়। কেউ তোমাকে কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে, এতে মন খারাপ করো না, বরং এটা ভেবে নাও তুমি এই কষ্ট কিংবা আঘাত পেয়ে নিজেকে শক্ত করতে পারতেছো, যা তোমার পরবর্তী জীবনে যত কষ্ট কিংবা আঘাতই আসুক না কেন তুমি নিজেকে ঠিক রাখতে পারো, মানিয়ে নিতে পারো। মেনে চলা আর মানিয়ে নিতে পারা দুটো এক কথা নয়। মেনে চলা মানে তোমার মনের উপর জোর করে চলতে হচ্ছে, আর মানিয়ে নিতে পারা মানে তুমি খুব সহজেই যে কোনো পরিস্থিতি মানিয়ে নিতে পারছো। বেঁচে থাকতে হলে মানিয়ে নিতে পারার মতো শক্তি থাকতে হয়। কোরিয়ান এক ভদ্রমহিলার কাজ সেরে বাসে করে বাড়ি ফেরার পথে পিরিয়ড শুরু হয়। স্কার্ট ভেদ করে রক্তের দাগ বাসের সিটে লেগে গেলে মহিলা খুব অস্বস্তিতে পড়ে যান। মহিলার সহযাত্রী ভদ্রলোক পুরো ঘটনাটা নোটিস করেন এবং কিছু না বোঝার ভান করে নিজের হাতে থাকা স্ট্রবেরি জুসের কিছুটা মহিলার স্কার্টে ফেলে দেন। তারপর সরি বলতে বলতে নিজের ব্লেজারটা এগিয়ে দিয়ে বলেন ভেজা অংশ কভার করে বাস থেকে নেমে যেতে, পরে কোনোদিন ব্লেজার ফেরত দিলেই হবে। মহিলা বাড়ি ফেরার পরে বুঝতে পারেন লোকটা আসলে তাকে পিরিয়ডের লজ্জা থেকে বাঁচাতে তার গায়ে জুস ফেলেছিলেন। ঠিক এরকমই একটা ঘটনা সম্প্রতি ইন্ডিয়ায় ভাইরাল হয়েছে। একজন মা তার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে লিখেছেন, আজ স্কুল থেকে বাসে করে বাড়ি ফেরার সময় আমার মেয়ের পিরিয়ড স্টার্ট হয়, আর তার স্কার্টের স্টেইন দেখে একটা ছেলে তার কাছে এগিয়ে আসে আর তাকে এক কোণে সরিয়ে নিয়ে গিয়ে কানে কানে বলে, এই ড্রেসের দাগ লেগেছে, তার এই ড্রেসের দাগ লেগেছে। তারপর নিজের সোয়েটারটা এগিয়ে দিয়ে বলে ওটা কোমরে বেঁধে নিতে। মেয়েটা অস্বস্তি করলে সে আশ্বাস করে বলে, লজ্জার কিছু নেই, আমারও বোন আছে, আমি জানি এটা স্বাভাবিক। মেয়েটির মা এরপর সেই ছেলের মাকে উদ্দেশ্য করে লেখেন, সঠিকভাবে পুত্রকে মানুষ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমার পুত্রকেও আমি সঠিক পুরুষ বানাতে চাই এবং শেখাতে চাই, কাপড়ে কাদা লাগলে যেমন গোপন করার বিষয় থাকে না, তেমনি পিরিয়ডের স্টেইনও গোপন করার কোনো বিষয় না। সে যদি এরকম অস্বস্তিতে কোনো মেয়েকে দেখে তাহলে যেন বলে, লজ্জা কেন পাচ্ছ, পিরিয়ডের দাগই তো, কাউকে খুন তো আর করো নাই। একটা বিশেষ ধরনের শারীরিক গঠন হলেই আমরা তাকে পুরুষ বলি, কিন্তু পুরুষ আসলে দুই প্রকার, সঠিক পুরুষ আর অঠিক পুরুষ। আর সঠিক পুরুষ চেনার প্রধান এবং প্রথম লক্ষণ হলো নারী জাতির প্রতি তার আচরণ কেমন। একজন পুরুষ যত সফলই হোক না কেন, মেয়েদের সম্মান না দিলে বুঝতে হবে তার মধ্যে ঝামেলা হ্যাজ। আমাদের দেশের পুরুষরা যদি একটু বদলাতো তাহলে মেয়েদের মাথায় দুনিয়ার আজে বাজে জিনিস নিয়ে কনফিউশন, হেজিটেশন থাকতো না, তাদের প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়ে যেত।
কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা বেশি। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে।
যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি।
খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়।
বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না।
প্রিয় মানুষটির কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান।
সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙে আবার একই সাথে পথ চলা। ভালোবাসার মানুষটিকে শুধু ভালোবাসলে হয় না, তার রাগ, অভিমান, দুঃখ সবকিছু বহন করতে হয়, আর সেটাই আসল ভালোবাসা।
কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কঠিন মনে হবে।
রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, দূরত্বের সৃষ্টি হয়। অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে সম্পর্ক চিরস্থায়ী হয়। আমি এমন একজন মানুষকে ভালোবাসি যাকে কোনোদিন আপন করে পাবো না, তবুও তাকেই ভালোবাসি।
প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দিবে আর একটা তোমাকে বদলে দেবে।
মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে চিন্তা, না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না আর কাউকে ঠকায় না।
ভালোবাসি কিনা জানি না, তবে তোমার নাম শুনলে আজও আমার হৃদয় স্পন্দন বেড়ে যায়। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহার একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট।
সময়ের আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়।
নিজের চেয়েও বেশি ভালোবাসতাম তোমায়, শুধু দেখাতে পারতাম না। আজও ভালোবাসি দূর থেকে।
বাস্তবতা হলো অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়।
অতিরিক্ত চঞ্চল মেয়েগুলো জীবনে অনেক বেশি আঘাত পায়। বাস্তবতা হলো একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে।
নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে।
কান্নার পানি দুই ধরনের হয়, একটি কষ্টের আর অন্যটি ছলনার।
মানুষ তখনই কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপন পর হয়, স্বপ্ন ভেঙে যায়, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে।
জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজার বার কষ্ট দিলেও সে আমায় বলবে, আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমারই থাকবো।
আমি কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসলে সত্যটা হলো, যার মন মানসিকতা যেমন, আমি তার কাছে তেমন।
কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিছু শিক্ষাও দিয়ে যায়। একজন নারীর জীবনের সবচেয়ে দামি অলংকার তার স্বামী। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে ভোলা যায় না। মনে রাখবেন, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। এবং সংসারে কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অপেক্ষা করো, সময় একদিন সবার আসল চেহারা দেখিয়ে দেবে। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখের জল ফেলতে দেয় না। আমি 1300 কোটি বছর প্রিয় শুধু তোমার জন্য অপেক্ষার প্রহর গুনেছি, যুগ যুগ কাটিয়ে প্রিয় তোমায় মনে অর্পণ করেছি। সেই তোমাকে হাজারো অপেক্ষার পরেও হারিয়েছি, তবে অপেক্ষার শেষ এখানেই হয়নি। আকাশকে মনস্থির করে তোমার জন্য একটা জায়গা করেছি। মানুষ খুশি তখনই থাকতে পারে যখন অন্যের খুশি দেখে হিংসা করা ছেড়ে দেবে। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারোর প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। হতাশার কিছু নেই, সব সময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত তাড়াতাড়ি উদিত হয়। অন্যের কথা নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময় তোমাকে উঠে দাঁড়াতে হবে। প্রেম আর বন্ধুত্ব দুটাই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীর হয় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীর হয় মানুষ তত আনন্দ পায়। জীবনে হয়তো তুমি অনেক কিছু হারাবে, আবার অনেক কিছুই পাবে, কিন্তু কাউকে পেতে গিয়ে এমন কাউকে হারিও না যে তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে। মানুষ ঠিক ততক্ষণ সহ্য করতে পারে যতক্ষণ তার ধৈর্য থাকে। ধৈর্য যখন ফুরিয়ে যায় তখন মানসিক যন্ত্রণা তাকে ঘিরে ধরে।